বছর ঘুরলেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। রাজ্য বিজেপিতে তার ভূমিকা নিয়ে তাই জোর চর্চা শুরু হয়েছিল। আর সেই আবহেই ব্যক্তিগত জীবনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের জন্য খবরের শিরোনামে উঠে এলেন দিলীপ ঘোষ। তার বিয়ের খবরে এই মুহূর্তে তোলপাড় বঙ্গ রাজনীতি। শুক্রবার বিজেপির মহিলা মোর্চার নেত্রী রিঙ্কু মজুমদারের সঙ্গে চার হাত এক হচ্ছে তার। 61 বছর বয়সে বিয়ে করছেন দিলীপ ঘোষ। পাত্রীর বয়স 51 বছর। তিনি বিবাহ বিচ্ছিন্ন, এক পুত্রও রয়েছেন। ছেলের অনুমতি নিয়েই বিয়েতে এগোচ্ছেন রিঙ্কু। অন্যদিকে মায়ের ইচ্ছেকে সম্মান জানিয়ে দিলীপ বিয়েতে রাজি হয়েছেন বলে খবর। শুক্রবার দিলীপের নিউ টাউনের বাড়িতে আইনি মতে বিয়ে সারবেন দিলীপ ও রিঙ্কু। পরে সনাতনী রীতি মেনেও বিয়ে হতে পারে বলে খবর মিলেছে। রাজনীতিতে এতদিন জমিয়েই ব্যাটিং করেছেন দিলীপ। মাঝে দাপট কিছুটা কমেছিল যদিও, কিন্তু মেজাজ পাল্টায়নি এতটুকু। এবার তার বিয়ের খবরেও সরগরম রাজ্য রাজনীতি। জানা গিয়েছে, 2021 সালে রিঙ্কুর সঙ্গে পরিচয় দিলীপের। কলকাতার ইকো পার্কে মর্নিং ওয়ার্কে গিয়ে রিঙ্কুর সঙ্গে আলাপ হয় তার। দিলীপের বিয়ে নিয়ে শোরগোলের যথেষ্ট কারণও রয়েছে, কারণ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রচারক হিসেবেই রাজনীতিতে প্রবেশ দিলীপের। দু একটি ব্যতিক্রম থাকলেও আরএসএস এর প্রচারকদের সিংহভাগই অবিবাহিত। দিলীপও এতদিন একাকী জীবনই কাটিয়েছেন। এতদিন পর সংসার পাতার সিদ্ধান্ত নিলেন তিনি। Bureau report, R7 Bangla.